আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে আমল করলে সহজে আপনারা জান্নাতে যেতে পারবেন, এমন কিছু গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। এগুলো শুনলে আপনারা শিহরিত হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। কিন্তু শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনারা জানবেন যে আমল করলে সহজে জান্নাতে যাওয়া যায়। তো চলুন জেনে নিই আমরা কিভাবে জান্নাত লাভ করতে পারি। জান্নাত অত্যন্ত সুখের আধার, শান্তি, সুনিবিড় আনন্দপল্লী, প্রতিটি মুমিনের শেষ ঠিকানা। মহান আল্লাহ তাআলা নিজেই সবাইকে জান্নাতের পথে ডেকেছেন। জান্নাতে যাওয়ার সব রকম পথ অত্যন্ত সহজ করে দিয়েছেন। পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ শান্তির ঘরের দিকে ডাকছেন। জান্নাত লাভের সহজ ও ছোট ছোট অনেক আমল রয়েছে, এখানে কেবল দশটি উল্লেখ করা হলো। এক নাম্বার হলো সালামের প্রচার প্রসার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ঈমান আনবে না ততক্ষণ পর্যন্ত সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর যতক্ষণ কোনো মুসলমান পরস্পর একের অন্যকে ভালোবাসবে না ততক্ষণ তার পূর্ণ ঈমানদার হতে পারবে না। আমি কি তোমাদের সেই কাজটি বলতে দেব যা করলে পরস্পর ভালোবাসার সৃষ্টি হয়? তোমরা নিজেদের মধ্যে সালামের প্রচার প্রসার করো। মুসলিম হাদিস চুয়ান্ন। দুই, এতিমের দেখাশোনা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমিও এতিমের লালন পালনকারী, জান্নাতে একসঙ্গে এমনভাবে থাকব। এ কথা বলে তিনি মধ্যমা ও তর্জনিত আঙ্গুলদ্বয়কে একত্রিত ও পৃথক করে দেখিয়েছেন। তিন, বেশি বেশি সাদকা করা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাদকা করো, কেননা সাদকায় পুণ্য অর্জন হয় আর পুণ্য জান্নাত মিলে। যে ব্যক্তি সর্বদা সত্য বলবে এবং সত্য প্রচার করে আর পুণ্যের জান্নাত মিলে। যে ব্যক্তি সর্বদা সত্য বলে এবং সত্য প্রচার করে, আল্লাহর কাছে তার নাম সিদ্দিকদের মধ্যে অন্তর্ভুক্ত হয়। তোমরা মিথ্যা থেকে বিরত থাকো, কেননা মিথ্যা পাপের দিকে নিয়ে যায় আর পাপ জাহান্নামে ঠেলে দেয়। যে বান্দা সর্বদা মিথ্যা বলে ও মিথ্যা প্রচার করে, আল্লাহর কাছে সে মিথ্যাবাদী অন্তর্ভুক্ত হয়ে যায়। বুখারী হাদিস দুই হাজার ছশো সাত। সুপ্রিয় দর্শক, চার নম্বরে হলো মুখ ও গোপন অঙ্গ হেফাজত। রসুল সাল্লাহ সাল্লাম বলেন, যে ব্যক্তি উভয় ঠোঁটের মধ্যভাগ, জিহ্বা ও দুই রানের মধ্যভাগে লজ্জাস্থান হেফাজতের দায়িত্ব গ্রহণ করে, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করি। বুখারী হাদিস ছয় হাজার চারশো চুয়াত্তর। সুপ্রিয় দর্শক, পাঁচ নম্বরে হচ্ছে মাতা পিতার সেবা। রসুল সাল্লাহ সাল্লাম বলেন, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক। তিনি আবারও বলেন, ওই ব্যক্তি ধ্বংস হোক। কেউ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, কে সে জানেন? রসুল সাল্লাহ সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি তার পিতামাতা উভয়কে বর্ধক অবস্থায় পেল অথবা যে কোনো একজনকে বর্ধক অবস্থায় পেল, তবুও জান্নাত অর্জন করতে পারল না, সে ধ্বংস হোক। ছ নাম্বার, নামাজ আদায়ের যত্নবান হওয়া। রসুল সাল্লাহ সাল্লাম বলেন, যে ব্যক্তি সবসময় নামাজ আদায়ে যত্নবান হয়, তার জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাত প্রবেশ করানো প্রতিশ্রুতি রয়েছে। আবু দাউদ চোদ্দোশো কুড়ি। রসুল সাল্লাহ সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফজর ও আসর নামাজের গুরুত্ব সহকারে আদায় করে, সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী হাদিস পাঁচশো চুয়াত্তর। সাত নাম্বার হচ্ছে পড়াশোনা করা ও জ্ঞান অর্জন করা। রসুল সাল্লাহ সাল্লাম বলেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের উদ্দেশ্যে বের হবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন। মুসলিম হাদিস ছাব্বিশশো নিরানব্বই। আট নম্বরে হচ্ছে অজু করে দুরাকাত নামাজ পড়া। রসুল সাল্লাহ সাল্লাম বলেন, যে ব্যক্তি উত্তম রূপে অজু করে এবং একাগ্র চিত্তে তনু মনে দুরাকাত নামাজ আদায় করে, তার জন্য জান্নাত অবধারিত। আবু দাউদ একশো উনসত্তর। সুপ্রিয় দর্শক, নয় নম্বরে হচ্ছে নামাজের পর আয়াতুল কুরসি পড়া। রসুল সাল্লাহ সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তিলাওয়াত করবে, তার জান্নাত প্রবেশের জন্য মৃত্যু ছাড়া আর কোনো বাধা নেই। সুপ্রিয় দর্শক, সর্বশেষ দশ নাম্বার আসমাউল হুসনা আয়ত্ত করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নিরানব্বইটি নাম আছে, যে ব্যক্তি তা আয়ত্ত করবে আল্লাহ তাকে জান্নাত দান করবে। বুখারী হাদিস ছাব্বিশশো ছত্রিশ। আল্লাহ আমাদের জান্নাতের উপযুক্ত হওয়ার তৌফিক দান করুক, চিরজীবন ইমানের পথে অবচল রাখুক। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। অবশ্যই আপনাদের জান্নাতে যেতে হলে এই দশটি আমল সম্পর্কে আপনাদের বেশি বেশি জানতে হবে।